সো গাইস, আর মাত্র কয়েকদিন পরবর্তীতে আমাদের গোল্ড রয়্যাল বান্ডেল চেঞ্জ হবে, আর নতুনভাবে কোন গোল্ড রয়্যাল বান্ডেল আসবে এই ব্যাপার নিয়ে তোমরা অনেক বেশি কমেন্ট জানাইছো আমাকে, যার কারণে আজকে ভিডিওতে সেই ব্যাপারটা তোমাদেরকে ডিটেলসের সঙ্গে জানাই দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটা না, তার পাশাপাশি আপকামিং ক্ষেত্রে আমাদের ওয়েপেন রয়্যালের পাশাপাশি অনেকগুলা বেব ইভেন্টও আসবে এবং কি অনেকগুলা ডায়মন্ড খরচ করার ইভেন্টের পাশাপাশি অনেকগুলো আসবে ফ্রি রিওয়ার্ডের ইভেন্টও, যেগুলো কলাবেশনের থিমের উপর করে আসবে। যার কারণে আজকে ভিডিওতে সবগুলোই তোমাদেরকে প্রপারলিভাবে দেখাই দিতে চলেছি। আর এতগুলো আপডেট তোমাদের কি মনে হচ্ছে আমরা এমনি এমনি কালেক্ট করতে পাইছি? না রে ভাই, অনেক কষ্ট করতে হয়েছে। আর এই কষ্টের বিনিময়ে তোমাদের প্রত্যেকের কাছে একটা করে লাইক চাচ্ছি, আশা করি তোমরা প্রত্যেকে একটা করে লাইক করে দিবে। আর এতদিন থেকে আমরা ভিডিও ছাড়তেছি না, যার কারণে কিন্তু আমাদের অডিয়েন্স অনেক কমে যাবে, এটাই স্বাভাবিক। যার কারণে অবশ্যই অবশ্যই তোমরা একটা করে লাইক করে দিও আর আগের অডিয়েন্সগুলোকে ফিরাই আনাতে সাহায্য করিও। আর লাইক করলেই তোমাদের লাভ, কারণ আজকে ভিডিও তো থাকতেছে উইকলি মেম্বারশিপের গিভওয়ে। আর এই গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনালি ভিডিওটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিতে হবে। আর একই কথা তোমাদেরকে আগের ভিডিওতে বলছিলাম এবং কি আগের ভিডিওতে একজনকে একটা উইকলি মেম্বারশিপ দেওয়ার জন্য বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি মেম্বারশিপ দিয়েও দিছি। আর যাকে দিছি তার ইউআইডি তোমরা স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ, একই সিস্টেমে আজকের ভিডিওতে দিয়ে দেবো। যার কারণে ভিডিওতে লাইক করতে পার্সোনালি ভিডিওটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উড়াধুরা শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিও উইনার তুমি নিজেও হতে পারবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, তোমাদেরকে ডাইরেক্টলি ভিডিও মেন টপিকে নিয়ে আসি। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের গেমের ভিতরে আপকামিং সূত্রে অনেকগুলো কিন্তু ডায়মন্ড খরচ করার ইভেন্ট আসবে, যেগুলো 100% কনফার্ম হয়ে গেছে। যার কারণে সেই ইভেন্টের ব্যাপারগুলো, তার পরবর্তীতে আমি গোল্ড রয়্যালের ব্যাপারগুলো এবং কি আরো অনেকগুলো ফ্রি রিওয়ার্ডের ব্যাপারগুলোও জানিয়ে দিয়ে দিচ্ছি। আগে তোমাদেরকে জানিয়ে দিতে চাই, বর্তমানে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেকগুলো ইভেন্ট আসছে। এই ইভেন্টগুলোতে স্পিন করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার। এখান থেকে তোমরা খুব কম দামে ডায়মন্ড নিতে পারবে। তার সাথে এখানে উইকলি পাবে 140 টাকায়, মান্থলি পাবে 720 টাকায়। তাছাড়া অন্য অন্য ডায়মন্ডের প্রাইসও অনেক কম। আর ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটেই পেয়ে যাবে। আর টিএস বাজার ওয়েবসাইটটাকে অ্যাপস হিসেবে ব্যবহার করার জন্য 3 ডটে ক্লিক করার পরবর্তীতে ইনস্টল অ্যাপসে ক্লিক করার পরবর্তীতে ইনস্টল করলে তোমরা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারবে। তোমাদের সুবিধার জন্য ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে আমি ওয়েবসাইটের লিংক দিয়ে দিলাম। যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে রিং ইভেন্টটা, এই রিং ইভেন্টটা কিন্তু আপকামিং সাথে আমাদের গেমের ভিতরে আসার চান্সেস আছে, যেখানে কিনা আমরা ইউএমপির উপর ভিত্তি করে অনেক পুরনো একটা ইনকিউবেটর রিটার্ন দেখতে পাবো রিং ইভেন্টের ভিতরে। আর এখানে যদি আমরা গান স্ক্রিনের কথা বলি, সেখানে কিন্তু এখানে আমরা মোটে 4টা গান স্ক্রিন দেখতে পাচ্ছি। আর এই গান স্ক্রিনগুলো কিন্তু তোমরাকে এই রিং ইভেন্ট থেকে বের করে নিতে হবে। আর রিং ইভেন্ট থেকে কীভাবে গান স্ক্রিন বা রিওয়ার্ডগুলো বের করতে হয় সেগুলো তোমরা কম বেশি সকলেই জানো। যদি তোমাদের কপাল ভালো থাকে সেক্ষেত্রে সরাসরি গান পেয়ে যাও, আর যদি কপাল খারাপ থাকে সেক্ষেত্রে পরবর্তীতে টোকেন এক্সচেঞ্জ করে নিতে হয়। আর টোকেন এক্সচেঞ্জ করে যদি নিতে হয় তোমাদেরকে, সেক্ষেত্রে কিন্তু 2 থেকে 3 হাজারের মতো ডায়মন্ড খরচ করতে হয় এক একটা রিওয়ার্ড নেওয়ার জন্য। সেমভাবে যদি আপকামিং সাথে আমাদের এই রিং ইভেন্ট আসে সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে 2 থেকে 3 হাজারের মতো ডায়মন্ড খরচ করতে হবে যদি কপাল খারাপ থাকে তাহলে। যার কারণে এটা তোমাদেরকে জানাই দিলাম। পাশাপাশি তোমাদেরকে এটাও বলে রাখা ভালো, আমাদের কিন্তু একসঙ্গে 2টা রিং ইভেন্ট আসবে।
একটা হলো এই গানের উপর ভিত্তি করে, আরেকটা হলো বান্ডেলের উপর ভিত্তি করে। আর বান্ডেলের উপর ভিত্তি করে যে রিং ইভেন্ট আসবে সেটা তোমাদেরকে দেখা যায়। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ একই থিমের উপর ভিত্তি করে হয়তোবা এই যে আমাদের মানে বলতে গেলে বিভিন্ন ঠোঙ্গা বা বিভিন্ন বাস্ক যেগুলো আছে আর কি, এগুলোর উপর ভিত্তি করে নতুন কলা বেসন আসতে পারে বা এগুলোর উপর ভিত্তি করে নতুন আমাদের আপডেট আসবে। সেই আপডেটের পরবর্তীতে এই দুইটা রিং ইভেন্ট কিন্তু আসার চান্সেস অনেক বেশি। হয়তোবা একটা রিং ইভেন্ট শেষ হওয়ার পরবর্তীতে আরেকটা আসতে পারে বা একসঙ্গেই দিতে পারে। তবে আমার যেটুকু মনে হয় আলাদা আলাদাভাবে কিন্তু দেওয়ার চান্স আছে, একটা রিং ইভেন্ট শেষ হওয়ার পরবর্তীতে আরেকটা দিতে পারে আর কি। আর যেহেতু একই থিমের উপর ভিত্তি করে সবগুলাই বানানো হয়েছে, যার কারণে গান স্কিন এবং কি বান্ডেল যারা যারা নিতে চাও অবশ্যই অবশ্যই কিছুদিন ওয়েট করো, কারণ আমাদের কিছুদিন পরবর্তীতে এর উপর ভিত্তি করে কিন্তু আপডেট দেখতে পাবো। হয়তোবা এটা আমাদের পরের মাসের বলতে গেলে শুরুর দিকেই হওয়ার চান্সেস আছে আর কি, যার কারণে এটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। আর এখান থেকে বান্ডেলগুলো নেওয়ার জন্য কিন্তু সেমভাবেই তোমাদের পদ্ধতি কাজ করতে হবে। তোমাদের কপাল খারাপ থাকলে কিন্তু তোমাদেরকে টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে হবে, সেটা তোমরা কম বেশি সকলেই জানো। রিং ইভেন্টগুলো এইভাবেই কাজ করে, যখন এটাও তোমাদেরকে আগে ভাগেই জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি গোল্ড রয়্যালের আপডেটের ব্যাপারটা। তার আগে তোমাদের আর একটা অনেক বেশি আর কি ডিমান্ডেবল আপডেট, যেটা হলো আমাদের আপকামিং সহায়তায় কি ওয়েপেন রয়্যালে গান স্কিন আসবে সেটার ব্যাপারেও। তো যাই হোক, আমি তোমাদেরকে এই আপডেটগুলো না এক এক করে সিরিয়াল বাই সিরিয়াল জানাই দিই। প্রথমত তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ওয়েপেন রয়্যালটা, এটাই কিন্তু আমাদের আপকামিং সত্রে নতুন ওয়েপেন রয়্যাল হবে, যেখান থেকে কিন্তু আমরা এই ভিএসএস এর উপর ভিত্তি করে এই গান স্কিনটা দেখতে পাবো, যেটা অনেকটাই লিজেন্ডারি টাইপের, যার কারণে আমাকে ভাই অনেকটাই ভালো লাগছে। আর এইরকম উপর ভিত্তি করে যদি ভাই আমাদের ভিএসএস এর উপর ভিত্তি করে গান স্কিন আসে ওয়েপেন রয়্যালে, সেক্ষেত্রে তোমরা প্রত্যেকেই বের করে নিও। আর ওয়েপেন রয়্যালে তো ভাই গোল্ড খরচ করে বের করতে হবে, যদিও গেস অ্যাডভান্স সার্ভারে এখানে ডায়মন্ড খরচ করে বের করতে হচ্ছে, তবে না ভাই আমাদের বাংলাদেশ সার্ভার, ইন্ডিয়ান সার্ভার ওয়েপেন রয়্যালে তোমরা জানোই যে গোল্ড দিয়ে আমরা স্পিন করতে পারি, সেমভাবে ওয়েপেন রয়্যালে কিন্তু স্পিন করতে পারবো। আর ভবিষ্যতে হয়তো আমাদের ওয়েপেন রয়্যালে ম্যাজিক কিউব এবং কি দুই চারটা ইমোটও কিন্তু দিতে পারে, যেটা অফিসিয়ালি আপডেট না। তারপর গেস এটা আমাদের আসার চান্সেস আছে বলে আমার মনে হয়, যার কারণে এটাও তোমাদেরকে টুকিটাকি আপডেটের জায়গায় জানাই দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি পরবর্তী গোল্ড রয়্যালের আপডেটের ব্যাপারে, যে ব্যাপারটা নিয়ে তোমরা অনেক বেশি আর কি এক্সাইটেড থাকো এবং কি অনেক বেশি আর কি জানতেও চাও। তো দেখো গেস আমাদের এখন অবধি কিন্তু দুইটা বান্ডেলের লিগ আসছে, দুইটা বান্ডেলে তোমাদেরকে দেখাই দিয়ে দিচ্ছি। প্রথমত তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ বর্তমানে ওয়েপেন রয়্যালে কিন্তু এই বান্ডেলটা আছে, যেটা কিনা আর মাত্র কয়েকদিন পরবর্তীতে চলে যাবে। আর যদি গাইস আমাদের এই বান্ডেলটা চলে যায়, সেক্ষেত্রে এই বান্ডেলটাই শুধু না, এই বান্ডেলের ভিতরে যে অনেকগুলো রিওয়ার্ড টিওয়ার্ড আছে, যেমন ইমোট এবং কি আনরেয়ার অনেকগুলো জিনিস আর কি, তোমরা জানোই যে ভাই গোল্ড রয়্যালে আর কি রেয়ার জিনিস থাকবে ভাই, আনরেয়ার জিনিসই থাকবে, এটাই স্বাভাবিক। তো এবারও কিন্তু আমাদের এই সেই আনরেয়ার জিনিসগুলোই থাকবে, তবে টুকিটাকিভাবে কিন্তু আনরেয়ার জিনিসের মধ্যেও কিন্তু বলতে গেলে কিছু কিছু জিনিস কিন্তু চেঞ্জেস করার কথা আছে, যেমন ইমোট এবং কি এখানে কিন্তু অনেক একটা গাড়ির স্কিন আমাদের দেওয়ার চান্স আছে। যদিও সেই ব্যাপারে এখন পর্যন্ত টুকিটাকি বড় ধরনের কোনো আপডেট আসে নাই, তবে ছোটোখাটোভাবে এই আপডেটটা আসছে, আর এই আপডেটটা জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিলাম। আর বান্ডিল দুইটা কোনটা কোনটা আসবে সেটা তোমাদেরকে ডাইরেক্টলি দেখাই দিয়ে দিচ্ছি। প্রথমত তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে সেলের বান্ডিলটা, এটা কিন্তু আসবে। পার্সোনালি গাইস এই বান্ডেলটার থেকেও এর পরবর্তীতে যে বান্ডেল দেখা দেবো সেটা কিন্তু আসার চান্সেস সবচেয়ে বেশি। তারপরেও গাইস এই বান্ডেলটা আসার চান্সেস যেহেতু আছে আমাদের বলতে গেলে 30%, যার কারণে তোমরা অবশ্যই অবশ্যই দেখে নাও। যদি আসে ভাই সেক্ষেত্রে ভাই সেলের বান্ডেল যেহেতু সেহেতু তোমরা প্রত্যেকে নিয়ে নিও, এটাই আমি তোমাদের কাছে আশা করি। আর পার্সোনালি গাইস এখানে তোমরা বান্ডেলের যদি লুকের কথা বলি, সেক্ষেত্রে বান্ডেলের লুকটা ভাই আমাকে অসাধারণ লাগছে, যেটা একদমই খারাপ টাইপের না, একদমই ভালো টাইপেরও না। তারপরেও গাইস তোমরা যারা যারা বান্ডিল নিতে চাও বা অনেক দিন থেকে ভালো বান্ডিল তোমরা নিতে দেখতে চাও আর কি গেমের ভিতরে, তাদের জন্য কিন্তু অনেক বড় একটা অপরচুনিটি হবে যদি আসে, সেক্ষেত্রে গোল্ড দিয়ে এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ করে দেবে আর কি। আর এখান থেকে কিন্তু এই বান্ডেলটা নেওয়ার জন্য তোমাদেরকে অবশ্যই অবশ্যই অ্যাকাউন্টে কমসে কম হলেও ভাই আমার যেটুকু মনে হয় 1 লাখ বলতে গেলে গোল্ড লাগবে। তারপর গাইস 1 লাখের আগেই অনেকে পেয়ে যায় যদি 100% তোমাদের লাখ থাকে, মানে খুব তাড়াতাড়ি আর কি। তাহলে তো যাই হোক, এবার আমি তোমাদেরকে বলে দিই আর যে আরেকটা আছে বান্ডিল আসার, সেটা কোন বান্ডিল বা সেটার চান্সেস সবচেয়ে বেশি কেন, সেটা তোমাদেরকে এবার ডাইরেক্টলি দেখাই দিতেছি। যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে মেয়ের বান্ডিলটা, এটাই কিন্তু আসার চান্সেস সবচেয়ে বেশি এখন অবধি। কারণ গাইস এটা কিন্তু মেয়ের বান্ডিল। বর্তমানে তোমরা জানো যে আমাদের কিন্তু মানে গোল্ড রয়েল আছে ছেলের বান্ডিল, আর এর পরবর্তীতে কিন্তু ভাই চলে গিয়ে মেয়ের বান্ডিল আসার চান্সেস সবচেয়ে বেশি। কারণ এই মেয়ের বান্ডিলের পাশাপাশি এর ছেলের ভার্সনের বান্ডিলও কিন্তু একসঙ্গে রিলিজ করা হয়েছে, আর যেখানে ভাই রিলিজ করা হয়েছে সেটা কিন্তু আসারও চান্সেস বেশি, সবচেয়ে বেশি, সেটা তোমরা কম বেশি বুঝতেই পারছো। এই মেয়ের বান্ডিলটা কিন্তু আসার চান্সেস 70%, যার কারণেই তোমাদেরকে বললাম। তো এই বান্ডিলটা যদি আসে সেক্ষেত্রে এর ভিতরে কিন্তু রিওয়ার্ড টিওয়ার্ডগুলো ছোটোখাটোভাবে থাকবে, আর ছোটোখাটো রিওয়ার্ডের পাশাপাশি দুই একটা কিন্তু আমাদের বর্তমানে যে রিওয়ার্ডগুলো আছে এগুলো চেঞ্জও দেখতে পেতে পারি। তো যাই হোক, এখন অবধি এই দুইটা বান্ডিল আসার চান্সেস আমাদের গোল্ড রয়েলে পরবর্তীতে সবচেয়ে বেশি, যার কারণে এই দুইটা বান্ডিল তোমাদেরকে আগে ভাগে দেখাই দিলাম। আর যদি ভাই ডাটা মাইনারদের পক্ষ থেকে নতুনভাবে বান্ডিলের কোনো আপডেট আসে, যদিও আসার কোনো চান্সেস নেই, এই দুইটা বান্ডিল ডাটা মাইনাররা এখন অবধি চান্সেস করছে 100% ভাবে আসার চান্সেস, যার কারণে এই দুইটা বান্ডিলের মধ্যে যে কোনো একটা বান্ডিল দেখতে পেতে পারি, যার কারণে এটাও তোমাদেরকে আগে থেকে জানিয়ে দিয়ে আজকের ভিডিওটা শেষ করতেছি। আজকের ভিডিওটা এইটুকুই বোঝানোর জন্য ছিল। ভিডিও লাইক করতে বললাম, চ্যানেলে প্রথমবার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে ফেসবুক ফলো করো, তো ভিডিও লাইক।